আজকে 21শে নভেম্বর 2025 রোজ শুক্রবার। মন খারাপ নাকি?
হ্যাঁ, মনই তো খারাপ, পেঁয়াজ লিবি চাচ্ছে না, না।
কি হয়েছে? পেঁয়াজ নিচ্ছে না? আজকে পেঁয়াজের আমদানি কেমন হাটের মধ্যে?
আমদানি ভালোই।
ভালো। ব্যাপারে পেঁয়াজ টানতেছে কেমন?
বগুড়া।
বগুড়া থেকে কত সময় আসছেন হাটে?
এই 6টার দিকে আসছি।
6টার দিকে। আজকে পেঁয়াজের বেচা কিনা কেমন হচ্ছে? রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট ধুলাউড়ি। ধুলাউড়ি পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের Rakib Vlog ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সেই সাথে আমাদের ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। দেশের বিভিন্ন অঞ্চলে বেচা কেনা হচ্ছে বিভিন্ন দামে বিভিন্ন রকম পেঁয়াজ। আজকে পেঁয়াজের বাজার কত যাচ্ছে এই বিষয় নিয়ে আমরা ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলবো। দর্শক, হাটের প্রতিটি গলিতে অলিতেই শোনা যাচ্ছে আজকের পেঁয়াজের বাজার কত। হে দর্শক, সেটা জানার জন্যই আজকে আমরা চলে এসেছি ধুলাউড়ির হাটে পেঁয়াজের আপডেট নিউজটা জানাতে। তো ঠিক আছে দর্শক, আমাদের সাথেই থাকবেন। আমরা ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাইজান হাটে?
ধুলাউড়ির নতুন পাড়া থেকে।
আজকে পেঁয়াজের আমদানি কেমন হাটের মধ্যে?
আমদানি ভালোই।
ভালো। ব্যাপারে পেঁয়াজ টানতেছে কেমন আজকে?
দাম দিছে হলো 3400।
3400 টাকা।
জি,
আপনার পেঁয়াজের দাম বলেছে কত আজকে সর্বোচ্চ দাম?
3400,
3400 টাকা। আজকে হাটের মধ্যে সর্বোচ্চ দাম আছে কত?
3700 উপর বাজার।
3700 উপর বাজার না? আর ছোট পেঁয়াজ কত করে যাচ্ছে?
ছোট পিস 3200, 3300।
3200 3300। ঠিক আছে দাদু ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে ধুলাউড়ির হাটে জমজমাট ভাবে চলছে বেচা কেনা। একটু পরেই চলে যাবে দেশের বিভিন্ন অঞ্চলে ধুলাউড়ির হাট থেকে পেঁয়াজ চলে যাবে। তো দর্শক, আমাদের সাথেই থাকবেন। আমরা আরো দু একজন কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। দর্শক আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ বগুড়া।
কোথা থেকে আসছেন হাটে ভাইজান? বগুড়া থেকে। কত সময় আসছেন হাটে?
এই 6টার দিকে আসছি।
6টার দিকে। আজকে পেঁয়াজের বেচা কিনা কেমন হচ্ছে?
আপনার 34, 35, 36 পর্যন্ত।
3400 3500। গতকালকে কত করে কেজি বিক্রি করছেন?
কালকে বেচছি 92, 94।
92 94 করে না? আজকে কত করে কিনছেন আজকে?
আজকে 3500, 3400 কিনলাম,
সর্বোচ্চ কত কিনছেন?
সর্বোচ্চ 3600।
3600 টাকা। ঠিক আছে দাদু ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে বাপুরে, এভাবে বসে আছেন কেন? মন খারাপ নাকি?
হ্যাঁ, মনই তো খারাপ, পেঁয়াজ লিবি চাচ্ছে না, না।
কি হয়েছে? পেঁয়াজ নিচ্ছে না? কত কয় মন নিয়েছেন পেঁয়াজ?
এই মন তুমি কানেছিলাম
3 মন। কত করে বলতেছে আজকে?
3500, 3600,
3500 3600 বলতেছে। কত হলে বিক্রি করবেন?
এই আর 100 হলে দিয়ে দিলে মনে হয় 700।
700 হলে 3700 না? ভাই দেখেন তো পেঁয়াজটা কত হলে নেওয়া যায়?
কাকা 3400 দেবো।
এই
3400 দিবেন?
হ্যাঁ, দেহি দেহি করছি কি
3400 দিবেন? 3400।
তার মানে 3400 টাকা দিবেন না কাকা? না?
না,
আচ্ছা, আর 50 টাকা নিয়ে দিবেন? 3450।
35।
এ চাচা, 3450 দিবেন?
না না।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ধুলাউড়ি হাটে পেঁয়াজের আপডেট নিউজ।